এগুলো কি একটু চ্যাপ্টা হয়ে যাবে না? চ্যাপ্টা হয়ে যাবে? এর ভিতরে কি তুলা?
তুলা।
হ্যাঁ, এগুলো কত করে?
তুলা। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পিস। আর ফাইবার আছে চারশো টাকা পিস। আর আপনার কাছে আপনার নয়শো পঞ্চাশ টাকা পিস।
চারশো গুলো চারশো
ফাইবার এগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি কিন্তু ততটা ভালো নাই। এই তো আবারও চলে আসছি আপনাদের সাথে। শুভ সকাল। এই তো মাত্র উঠলাম ঘুম থেকে, উঠেই মুখ ধুয়ে এখনো কিন্তু নাস্তা করে নেই, তো ক্যামেরা অন করে নিয়েছি। আর আপনাদের সাথে একটা কথা বলতে চাই। দেখেন, আমি কিন্তু একদম সুস্থ, কোনো জ্বর ঠান্ডা কাশি কিচ্ছু নাই, অথচ আমার এই যে ঠোঁটে জ্বর ঠোসা উঠে, মানে এই ভিতরে ঠোঁটের ভিতরে ঘামাচির মতো হয়ে গেছে। আপনাদের কেউ যদি জানা থাকে এটা কিসের কারণে হয়, কেন হয়, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন, এই তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার জন্য আসলাম। তো আগেই বলে দিলাম, যদি আপনাদের জানা থাকে একটু জানাবেন। তো চলেন আজকে কি নিয়ে ব্যস্ত থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো সকালবেলা আজকে সেমাই দিয়ে মুড়ি দিয়ে নাস্তাটা করে নেব। দেখেন ঘুম থেকে উঠে দেখতেছি মা সেমাই রান্না করছে। আর এই সেমাইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আমি যে কোনো সেমাই খেতে পারি, তো আমার কাছে খারাপ লাগে না। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখেন, সেমাই দিয়ে কিন্তু মুড়ি দিয়ে অনেক মজা। আর দেখেন, তো আপনাদের সাথে আজকে অনেকগুলা কথাই বলবো গুরুত্বপূর্ণ। আর এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমি রেগুলার দেই এই আর কি। এই যে দেখেন আমি বারান্দার দরজার সামনেই বসে থাকি মোড়া নিয়ে, এখানে বসে কিন্তু এখন এডিটিং করি। তো এই জায়গাটাই আমি বসি, দেখেন একদম, হ্যাঁ বারান্দা বরাবর কিন্তু আমার খাটের পায়া চলে আসছে এই আর কি। তো যাই হোক, আমি অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। আর এই তো আমি যাচ্ছি আজকে কাপড় চোপড় ধুয়ে নেব কিছু। রেগুলার যা করি আমরা তাই কিন্তু আপনাদের সাথে দেখানোর ট্রাই করি। এই যে দেখেন আমি কিন্তু গোসল করার সময় কাপড় চোপড় ধুই না, এটা আমার অনেক বিরক্তকর, তার জন্য আমি জমায় রাখি, দুই দিন তিন দিন পরে একসাথে আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো যাই হোক, তো ভাবতেছিলাম যে বাইরের ওয়েদারটা তো এরকম ভালো না, এখন যেতে বর্ষাকাল, এটা তো আপনারা জানেন, এই ওয়েদার ভালো থাকার কথা না, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে এই আর কি। তো আমিও কাপড় চোপড়গুলো মেশিনের সামনে নিয়ে আসছি, তো এখন মেশিনে দিয়ে নিতেছি।
আর এদিক দিয়ে ছোট বোনকে বলতেছিলাম তুমি আমাকে একটু হেল্প করো, তো ছোট বোন বলতেছে বলো তোমাকে কি হেল্প করব। তো আমি বললাম যে আমার কাপড় চোপড়ে ম্যাক্সিমাম কাপড়ে রং উঠে, তো এই কাপড়গুলো আলাদা করো। তো বললো যে না তুমি করো, আমি তোমাকে দেখছি। আমি বলছি আমাকে দেখার কি আছে, আমি কিন্তু কাজ করছি আর কথা বলছি। তো যাই হোক, আমার আপুরা যারা আমার ভিডিওগুলো দেখে আর আমার ভাইয়ারা যারা দেখে অসংখ্য ধন্যবাদ সবসময় বলি। তো যাই হোক, আপনারা একটু ফুল ওয়াচ করে আমার ভিডিওগুলো দেখবেন, তো আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করে বলছি। তো যাই হোক, তো আমি এখন টাইম দিয়ে অন্য কাজে চলে যাব। দেখেন ও ওর মতো হয়ে ধুয়ে একদম রেডি হয়ে আমাকে ডাকাডাকি করবে। দেখেন আমি টাইম দিয়ে দিচ্ছিলাম। যাদের কাপড় ধোয়ার মেশিন আছে আমি সবসময় বলি তারা কিন্তু অনেক অনেক লাকি আর অনেক হ্যাপি। কাপড় ধোয়াটা কিন্তু অনেক বিরক্তকর। তো এখন থেকে বলেছি আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিওটা যুক্ত করে দেব আর অ্যাড করে দেব। বিশেষ করে আমিও অনেক সময় রান্নার ভিডিওগুলা আপনাদের মাঝে আনি না, তো এখন থেকে ভাবছি যে না আপনাদের সাথে নিয়ে আসবো। তো যাই হোক, যা রান্ধি যা খাই সেগুলা কেন দেখাবো না, কিছুদিন থাকে কিছুদিন থাকে না, এখন থেকে সব সময় পাবেন। আর এদিক দিয়ে মুরগিটা কষায় নিচ্ছিলেন, দেখেন ছোট বোন কিন্তু রান্না করতেছিলেন, আমি দাঁড়ায় দাঁড়ায় বলতেছিলাম যে এটা এইভাবে দাও, এটা এইভাবে দাও। আর এদিক দিয়ে আমি কি করলাম, ও মাংস বসাইছে মুরগির মাংসটা, আর এদিক দিয়ে আমি বাগুনটা চচ্চড়ি করবো। এই যে দেখেন শুটকি দিয়ে, শুটকি দিয়ে বাগুন দিয়ে রান্না করব। দুই তিনটা আলু দিয়ে নিছি, একটু ধুয়ে নিতেছিলাম। দেখেন আমরা কিন্তু তিন বেলা রান্না করি না, আমরা দুই বেলা রান্না করি। দুই বেলা রান্না করি, তিন বেলা খাই, কারণ দুপুরে যেটা রান্না করি সেটা হয়ে যায়, আমরা কিন্তু রাতে আর রান্না করি না। আমরা চেষ্টা করি যে দুপুরে একটু বেশি করে রান্না করার জন্য, সেটা আমরা রাতে গরম করে নেই, শুধু ভাত রান্না করি, অল্প একটু দুই পর চালের ভাতটা রান্না করে নেই, তাহলে হয়ে
কিন্তু এই ব্র্যান্ডের রাফি না জানি কি, ওই খালি সামনে আইতাছে আর আয়া তৌহিদ আফ্রিদির লগে বসে কথা
ওটি এখন ভিউ কামাই নিবো আর কি।
যায়। আর এদিক দিয়ে যে চিচিঙ্গা বটবটি এগুলা রেখে দেব, এগুলা এখন আমাদের দরকার নাই, এটা আগামীকালকে সকালে যেতে রান্না করব।
এছাড়া আর কোনো পোলাপানে কিন্তু মুখ খোলে না, খালি ওই কথা কইতেছে।
আর এখানে চুকা পাতা আইনা নিছে, চুকা পাতা ভর্তা কিন্তু অনেক মজা, আপনারা জানেন। তো এটাও ছোট বোন বাইসা নিচ্ছিলেন, মুরগির মাংস চুলায় বসায় দিয়ে আসছে।
অত বড় ব্র্যান্ডের লোকের সাথে আমি কথা কম কি লেগা? কেডা?
তো এখন থেকে ভাবতেছি যে রান্না বান্নার ভিডিওগুলো সব সময় রেগুলার আপনারা পাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ইভেন আমি নিজেই রান্না করব। এতদিন ছোট বোনের আর মার রান্না দেখেছেন, এখন থেকে আমার ভিডিওতে আমার রান্নাগুলো আপনারা দেখবেন। তো মাকে আর ছোট বোনকে বলছি যে তোমরা আমাকে একটু হেল্প করো, আমি রান্না বান্নাটা আমি করে নেব। তো মা বলছে যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু ছোট বোনের চুকা পাতা বাইসা নিচ্ছেন, আর আমি চলে আসছি। কাপড় চোপড়, কিছু কাপড় চোপড় ভাঁজ করা বাকি ছিল, সেটা আমি ভাঁজ করে নিলাম, এখন অড্রপে রেখে দেব। এই যে, আর এই তো অড্রপে রেখে দিলাম। আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে, ছোট বোন রান্না বান্না করছে, আমি দেখতেছিলাম। দেখেন আমাদের কিন্তু রান্না শেষ হয়নি, ও ঢাইকা দিচ্ছিলেন।
আর এদিক দিয়ে আমি চলে আসছি বারান্দাতে, আয়সা দেখতেছিলাম এদিকে অনেক হরেন দিচ্ছিলেন। তো দেখতেছি স্যালেন্ডারের গাড়ি চলে আসছে। এখানে কিন্তু আমাদের সামনে কিন্তু স্যালেন্ডারের শোরুম আছে, ওনারা কিন্তু দোকানে দোকানে দিয়ে যায়, তারপরে চলেও যায়, আবার কিছুদিন থাকে। এখানে সামনেই কিন্তু ফ্যাক্টরি আছে, তো আপনাদের সাথে একদিন দেখাবো। কিন্তু আমাদের, আমাদের কাছে অনেক ভয় লাগে যেতে এই গ্রামের ভিতরে স্যালেন্ডারের ফ্যাক্টরি। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা মতামত জানাবেন এটা কি ঠিক কিনা। যেতে এখানে ঘনবসতি, এখানে কিন্তু স্যালেন্ডারের শোরুম রাখাটা নিরাপদ নয়, এই আর কি। দেখেন যেতে গ্রাম অঞ্চল সাইড একদম নিরিবিলি, দেখেন রাস্তাঘাট একদম ফাঁকা, যেতে আমার বাসাটা রাস্তার সাথে। আর আমি এখানে আসছিলাম কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। তো কাপড় চোপড় রোদ দিয়ে তারপর আমি একটু দেখতেছিলাম বাইরের ওয়েদারগুলা, দেখেন একদম ওয়েদার ভালো নাই, দেখছেন। আর এই তো সামনে হচ্ছে যেটা গার্মেন্টস। তো আমার বাসার থেকে সবকিছুই দেখা যায়, আমি নিজেও দেখি, আপনাদের সাথে দেখানোর ট্রাই করি। তো চলেন আপনারা আমার সাথে থাকবেন, সব সময় থাকবেন। আল্লাহ হাফেজ।